চোখের জল ফেলেছ যে তুমি ভালোবাসবে ঠিক সময়ে অফিসে যায় চোখের জল ঠিক মতো খায় সকালবেলা টিফিন বাক্স সঙ্গে নাই কি না ক্যান্টিনেই টিফিন করে জামা কাপড় কে কেচে দেয় চা করে কে আগের মতো দুগান মা কটায় আসে আমায় ভরে উঠতে হতো সেই শার্টটা পরে এখন ক্যাটক্যাটে সে নীল রংটা নিজের তো সব ওই পছন্দ আমি অলিভ দিয়েছিলাম কোন রাস্তায় বাড়ি ফেরে দোকান ঘরের বাপাস দিয়ে শিব মন্দির জানলা থেকে দেখতে পেতাম রিকশা থামলো অফিস থেকে বাড়ি আসে নাকি সোজা আড্ডাতে যায় তাসের বন্ধু বন্ধুরা সব আসে এখন টেবিল ঢাকা মেঝের ওপর সমস্ত ঘর ছাই ছড়ানো গিলাস গড়ায় বোতল গড়ায় টলতে টলতে শুতে যাচ্ছে কিন্তু বোতল ভেঙে আবার পায়ে ঢুকলে রক্তারক্তি তখন তো আর হুশ থাকে না রাত বেড়ে দেখবে স্বপ্নের মিথ্যে আবেগে কি এমন দুঃখকে তুমি কেন ওই যে সেই মেয়েটা যার সঙ্গে ঘুরত তখন কোন সেই সে তো গবেই সরে এসেছে বেশ হয়েছে উচিত শাস্তি অত কাণ্ড সামলাবে কে মেয়েটা যে গন্ডগোলের প্রথম থেকেই বুঝেছিলাম কে তাহলে সঙ্গে আছে দাদা বৌদি মা ভাই বোনকুণে তো কেউ ছিল না এখন কে তাহলে একলা ভাত বেড়ে দেয় কে ডেকে দেয় সকাল সকাল রাত্রি রেখে দরজা খোলে ঝক্কি পোহায় হাজার রকম কার বিছানায় ঘুমোয় তবে কার গায়ে হাত তোলে এখন গায়ে তোলে যে তুমি ভালোবাসবে কফটা চোখের ফেলেছ যে তুমি ভালোবাসবে